এবার স্লো ফোন চলবে ঝড়ের গতিতে। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা শিখবেন কিভাবে বারবার হ্যাং হয়ে যাওয়া স্লো ফোনের স্পিড আপনি বাড়াতে পারেন। প্রথম স্টেপ, ক্যাশ ক্লিয়ার করুন। ফোনে আমরা যখন কোনো রকম অ্যাপ রান করি, ক্যাশে টেম্পোরারি ডেটা জমে ওই অ্যাপ রিলেটেড এবং ফোনের সেই অ্যাপ আস্তে আস্তে স্লো হতে থাকে। মাসে অন্তত একবার এই ক্যাশ ক্লিয়ার করলে স্পিড বাড়বে আপনার ওই অ্যাপের। কিভাবে করবেন? সেটিংসে যান, অ্যাপ অথবা অ্যাপ্লিকেশন সিলেক্ট করুন, অ্যাপগুলোকে সর্ট করুন বাই সাইজ, যে অ্যাপ স্লো হচ্ছে সেটাকে সিলেক্ট করুন, স্টোরেজে ক্লিক করুন, ক্যাশ ক্লিয়ার করুন। তবে একটা কথা খেয়াল রাখবেন, ভুলেও ক্লিয়ার ডেটা করবেন না, তাহলে ওই অ্যাপের যত ডেটা রয়েছে সেগুলি কিন্তু ডিলিট হয়ে যাবে। 2 নম্বর স্টেপ, অ্যানিমেশন কমান। কিভাবে করবেন? ডেভেলপার অপশানসে গিয়ে উইন্ডো অথবা ট্রানজিশন স্কেল কমালে ফোনের রেসপন্স টাইম অনেকটা বেড়ে যাবে। কিভাবে করবেন? সেটিংসে যান, অ্যাবাউট ফোন সিলেক্ট করুন, সফটওয়্যার ইনফরমেশনে যান, বিল্ড নাম্বারের ওপর 7 বার ট্যাপ করুন, ডেভেলপার অপশানস এনাবেল হয়ে যাবে এবং সেটা সেটিংসে গিয়ে আপনি দেখতে পারবেন। এরপর সেটিংসে গিয়ে ডেভেলপার অপশান সিলেক্ট করুন আর window animation scale, transition animation scale এবং অ্যানিমেশন ডিউরেশন স্কেল এই অপশানগুলোকে ডিসেবল করে দিন অথবা স্পিড কমিয়ে 1.0 থেকে 0.5 করে দিন। দেখবেন আপনার ফোনের স্পিড অনেকটা বেড়ে গেছে। Step number 3, background apps limit করুন অথবা বন্ধ করুন। কিভাবে করবেন? আপনার অজান্তে অনেক অপ্রয়োজনীয় অ্যাপ ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে। ডেভেলপার অপশানসে যান, ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিটে গিয়ে হয় ডিসেবল করে দিন অথবা প্রসেস সংখ্যা 1 থেকে 2 করে দিন। এর ফলে মোবাইলের র্যাম অনেকটা ফাঁকা থাকবে এবং আপনার ফোনের স্পিড বেড়ে যাবে। তাহলে বন্ধুরা, যদি এই ভিডিওটি হেল্পফুল মনে হয় একটা লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Cyber safety with tanmoy সবসময় আপনার সাথে এবং আপনার পাশে।